আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য চিকেন কারি ওয়ার্কের মধ্যে মাশাল কিছু ড্রেস কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। রাংরীতি মার্শাল ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5190, 5190। ক্যাটালগ অনুযায়ী আপনার প্রত্যেকগুলো ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং আপনারা 45 থেকে 46 পর্যন্ত করতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। গলাটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, আর নিচে প্যানেলটা যেগুলো আছে চিকেন কারি ওয়ার্কের মধ্যে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। প্রত্যেকটা লং আপনারা 45 থেকে 46 মতো লং পেয়ে যাবেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টের মধ্যে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5307, 5307। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা গলা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, আর প্রত্যেকটা নিচে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভস পার্ট। স্লিভস পার্টের মধ্যে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, সম্পূর্ণ চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা। সেম ডিজাইনে আপনার ওড়নাটা পেয়ে যাবেন। তো একই করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5302, 5302। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। প্রত্যেকটার গলা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে, আর বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, আর প্যান্টের কাপড়টা সেম ডিজাইনে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, প্লাস চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওড়নায় কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5306, 5306। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। Mashal cotton fabric এর মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন আছে। চাইলে আপনি শপে আসে ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই খুবই সুন্দর ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভস পার্ট। স্লিভস পার্টের মধ্যে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে হাতার আঁচল পাটে কাজ করা হবে। আর প্যান্টের কাপড়টা বিস্কিট টাইপের আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। লং ফেব্রিকের মধ্যে ওনা হবে, ওনাটা খুবই বড় ওনা হবে, নামাজ কালামের জন্য সম্পূর্ণ বেটার হবে। এটা হচ্ছে ওনাটা। যারা অফিস গোয়িং আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5351, 5351। Mashal ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। নিচে প্যানেলের মধ্যে গর্জিয়াস টাইপের কাজ করা। তাছাড়া গলাটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে গলাটা হবে। বডি আপনার ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা হচ্ছে এটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপে আসলে একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপে আসলে একই দাম হবে। যা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা নিচে কিন্তু ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আর তাছাড়া প্রত্যেকটা গলার মধ্যে সম্পূর্ণ প্রিন্টের ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভস পার্টটা হচ্ছে এটা। স্লিভস পার্টে হাতার মধ্যে কটনের মধ্যে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা ব্ল্যাক টাইপের আপনার ফুললি কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওড়নায় কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপে আসলে একই দাম হবে। যা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তাছাড়া প্রত্যেকটা গলার মধ্যে আপনারা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা হবে। স্লিভস পার্টটা হচ্ছে এটা, কটনের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন, চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফুললি কটনের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, সম্পূর্ণ গর্জেস টাইপের কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপে আসলে একই দাম, যা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5352, 5352 পিঙ্ক টাইপের এই ডিজাইনটা হবে, লাইট পিঙ্ক টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ওয়েডিং কালেকশন হবে প্রত্যেকটাই। যারা অফিস গোয়িং আছেন তারা ওটা নিয়ে নিতে পারেন। তাছাড়া বাসা পরার জন্য সম্পূর্ণ বেটার হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যেতে পারেন। সম্পূর্ণ ফুললি কটনের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ক করা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, সম্পূর্ণ প্রিন্টের ওয়ার্কের মধ্যে কাজ করা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে।
তো লাস্ট নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5350, 5350। প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওয়ার্ক করা হবে আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্টের মধ্যে চিকেন কারি ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা আপনারা কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা হবে। তাছাড়া চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওনা ও ভিতরেও কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5187, 5187। মার্শাল ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইন হবে। প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 মতো লং পেয়ে যাবেন। তাছাড়া বডি আপনার ইজিলি 50 প্লাসের মতো বডি পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিন্টের ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা হবে। তাছাড়া প্রত্যেকটা আঁচলে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্রিন্টের মধ্যে ওয়ার্ক করা আছে। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ওনা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 2200 টাকা করে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।